প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla B T V news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক, কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক মালিগ্রাম জামতলা দেখতে পাচ্ছেন এখানে একটি ইজি বাইক এবং একটি মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছে। স্থানীয় তাদেরকে উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন এই অটোটি এবং একটি মোটরসাইকেল মুখোমুখি। নাম কি?
আমার নাম সুরজ, বেসপাড়া।
বাসা কোথায়? ব্যাসপাড়া।
জি,
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি যাচ্ছিলাম কুমারখালী।
এই অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়?
আর না অ্যাক্সিডেন্ট, আমি তো মনে করেন যে রোডের ওই এক সাইড দিয়ে আসতেছি, বুঝেছেন? এক সাইড দিয়ে আসতেছি, আন সাইডে লাগে আন ভ্যান ডালি তোপে নেমে চলে গেল সাইডে, এমনি সরাসরি না।
এটা কি সাইডে লাগেছে? আপনার যাত গাড়িতে কয়জন যাত্রী ছিল আপনার?
আমার গাড়িতে তিনজন,
তিনজন। যারা আহত,
ওই সবাই দেখছে আমি একদম সোলোর বাড়ি গাড়ি নিয়ে আসতেছি, মানে এখানে সামনে যারা ছিল সাইডেতে যারা দেখ।
যাদের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি যাদের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে পাখি ভ্যান, আপনি চেনেন? আপনি ওনারা চেনেন?
হ্যাঁ, না না, আমি ওনারা চিনি না।
চেনেন না,
না, আমার গাড়িতে যা ছিল আমার বাড়ির পাশে গেল, আমার স্বাস্থ্য বোন।
কিন্তু পাখি ভ্যানে যারা ছিল চেনেন না আপনি?
না, আমি ওনারা চিনি না।
আপনি কি হাসপাতালে গিয়েছিলেন?
না, আমি মনে করেন আমার ভাই আসতে, আমি ভাইয়ের সাথে করে শুনে যাবো।
ওটা দেখছিলেন আমাদের খোকসা মালিগ্রাম জামতলা একটি ইজি বাইক এবং একটা ব্যাটারি চালিত ভ্যান মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে বেশ কিছু যাত্রী গুরুতর আহত হয়েছে। ইজি বাইকটিও দুমড়ে মুচড়ে গিয়েছে এবং যে ব্যাটারি চালিত ভ্যান সেটি দেখতে পাচ্ছেন একটি রাস্তার পাশে পুকুর রয়েছে, সেই পুকুরে কিন্তু পল্টন খেয়েছে। এই সংঘর্ষে এখানে বেশ কিছু লোক আহত হয়েছে, তাদেরকে স্থানীয় উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাচ্ছেন।
ওটুক অটোর ভিতরে আটজন লোক উঠো।
দর্শক, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনারা জানেন ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, কিন্তু সেই আনন্দের মাঝেই কিন্তু দুঃখ কিভাবে দেখতে পাচ্ছেন। একটি যে বাইক, সেখানে যেখানে লোক থাকার কথা ছিল ছয়জন, সেখানে দশ বারো জন যাত্রী ছিল। তাদেরকে নিয়ে আসলে যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করতেই কিন্তু আমরা দেখেছি কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক জামতলা একটি ইজি বাইক এবং মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে এখানে বেশ কিছু যাত্রী গুরুতর আহত হয়েছে। স্থানীয়রা উদ্ধার করে তাদেরকে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আমরা দেখেছি যে বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে, স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছে।
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক মালিগ্রাম জামতলা একটি ইজি বাইক এবং মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে সেখানে বেশ কিছু যাত্রী গুরুতর আহত হয়েছে। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে তাদেরকে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হচ্ছে। খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু ঘটনাস্থলে এসেছে। আমরা দেখেছি যে এইমাত্র আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু ঘটনাস্থলে এসেছে। ঘটনাস্থল আমরা দেখেছি ইতিমধ্যে আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা এখানে এসেছে। কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক মালিগ্রাম জামতলা একটি ইজি বাইক এবং মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে অটো ইজি বাইকে থাকা পাঁচ সাতজন গুরুতর আহত হয়েছে। তাদেরকে স্থানীয় উদ্ধার করে খোকসা থানা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছে। ঘটনাস্থলে দেখতে পাচ্ছেন এখানে সাধারণ মানুষ কিন্তু ভিড় জমিয়েছে। ঘটনাস্থলটি পরিদর্শন করেছে আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা ঘটনাস্থলে এসেছে এবং তারা কিন্তু যে বাইক সেটি জব্দ করেছে। বিস্তারিত দেখাতে সরাসরি খোকসা মালিগ্রাম জামতলা থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.